বন্ধুরা নমস্কার। আজকে আমি এলাম নরসিংপুর আমার পিসুমণির বাড়িতে। আজকে ওনার 70তম জন্মদিন। উনি আপনারা অনেকেরই সুপরিচিত, বকরাপাড় সুখদেবনাথ খুরশেদ আলী হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষিকা। তো আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যে উনি ওনার অবসরপ্রাপ্ত জীবনে সুস্থভাবে যাতে দীর্ঘায়ু হন, এটাই আপনারা ভগবানের কাছে প্রার্থনা করবেন। আজকে উনি কেক কাটবেন, আপনারা দেখে নিন। আপনাদের অনেকেরই সুপরিচিত, ওনার নাম আলোকনাথ মহাশয়া।
তাই না নেই? দাদা এটা নাই নি? হ্যাঁ?
ওটা দিবে না, ওটা।
এখন বাবা আসবে না?
উনি কেক কাটবেন ওনার জন্মদিন উপলক্ষে। সাথে আছেন ওনার বড় ছেলে এবং মধ্যম ছেলে, ছোট ছেলে আর দুই বউ। আমিও আছি, ওনার আরেক ছেলে।
দাঁড়াও, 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 দেখি লাও, ওগুলা। মা দাঁড়াইন।
আমার পিসিমণি এখন কেক কাটবেন ওনার জন্মদিন উপলক্ষে। উনি আজকে অনেক হাসি খুশি ভাবে কেক কাটছেন। Happy birthday to you.
Happy birthday, dear Ma. Happy birthday to you. ও তো ওদিকে কাটো, ওদিকে কাটো। পুতুলি, যা দেখা যাবে।
পুতুলি, ধরো, পুতুলি ধরো, হাতে ধরো।
দেখাও। কাটো।
Happy birthday to you.
ওদিকে একটা ইয়ে হবে। ও সাইড, ও সাইডে। খাড়া দিয়া, হ্যাঁ, পিসটা বেরিয়ে গেছে। ওদিকে টান দিন।
Oh my God, ও সাদা, সাদা, সাদা।
লইন।
লো, লো, হাত দিলো।
মা লইলেন। একটু ছোট ওটা, ওটা লইন, ওটা না দিয়া লইন। চাকু দিয়া নাই। ওটা হাত দিয়া লইন।
ওটা।
হ্যাঁ, হ্যাঁ। নিচ সহ লইন না, কেক সহ লইন।
ওটা লো, ওটা লো।
কেক সহ লইন। দুই টুকরা, দুই টুকরা কেন?
আর দুই লিবা।
দুই লিবা, ওই তো হইছে।
পুতুলিরে দেইন এক টুকরা। হইছে, হইছে।
ও তো হইছে।
ও, হয়ে গেছে।
এখান থেকে লো, লইয়া।
পুতুলি,
দাও। মুখে দাও। একটু দাও।
<laughs> ও, ঠিক আছে, ঠিক আছে। অনেক সুন্দর হয়েছে আজকে।
তাই জানে।
বাহ, ঠিক আছে।
দিলা, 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 দিতে লাগে আজকে। ওই তো হয়ে গেছে, না, হইছে। না, সবে একটু একটু খাওয়াইতে লাগে তো। লয় না।
তুলে দিলাম।
সবে একটু একটু আজকে খাওয়াইতে লাগে। নাও। বাহ, মজা লাগছে।
একটা কাম আছে।
দাঁড়াও, দাদা দিবে, তাই দিবে, দাদা দিবে।
আয়, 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 মা।
না, একটা লই উঠো না। রিমি উঠো, উঠো না, না, উঠো না। ও, আপনারা উঠো।
একটু বেশি হয়ে যাবে।
না, না, সুন্দর, এটা খুব সুন্দর। খালি হাসি। দাঁড়াও, জগন্নাথ।
দাদা, টুপি খোলা আছে দেখি।
জগন্নাথ।
জগন্নাথ। টুপি খুলিয়া ভালো হইব।
জগন্নাথ।
এই এদিকে।
ভাই, বাবার দাদা।
কোথায় গেলে জগন্নাথ?
ওদিকে যাও।
ওই তো, ঠিক আছে।
ওইদিকে রেডি?
স্মাইল।
জগন্নাথ।
ওদিকে দেখো। ওদিকে, ওদিকে, বড় কাকিমার দিকে দেখো।
নে, ফটো। এখন আমি দাদার কাছ থেকে জানতে চাই, আজকে ওনার কাকিমার শুভ জন্মদিন উপলক্ষে আজকে ওনার কেমন লাগছে?
হ্যাঁ, আজকের দিনটা অনেক মানে মূল্যবান, কারণ আমাদের কাকিমা আজকে 70তম জন্মবার্ষিকী পালন করছেন। তো আমরা খুব উৎসাহিত, খুব আনন্দিত এবং ভগবানের কাছে প্রার্থনা করব যাতে ওনার শরীর এবং স্বাস্থ্য, মন সবটা ঠিকঠাক থাকে, আরও যাতে উনি সুনামের সহিত আরও দীর্ঘায়ু হন, তাই আমরা আশাবাদী। ধন্যবাদ।
দাদাকে অনেক ধন্যবাদ জানাই, ওনার কাকিমার প্রতি যে ওনার মনে এত ভালোবাসা, যে ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আমার একমাত্র ছোট পিসি, আমি অনেক আনন্দিত যে উনি এখন, মানে আজকে উনি ওনার জন্মদিন নিজের হাতে অনেক সুন্দরভাবে পালন করলেন, অনেক সুস্থ সবল উনি, এবং ভগবানের কাছে প্রার্থনা করি যে উনি যেন আরও দীর্ঘায়ু হন। আজকে আমি বড় বৌদির কাছ থেকে জানবো যে আজকে পিসিমণির জন্মদিন উপলক্ষে উনি যে লুচি বানাইতে ওনার কেমন লাগে?
আজকে আমরার লাগি খুব আনন্দের দিন। আজকে আমরার মার 70তম জন্মবার্ষিকী। তার লাগি আমরা সবাই খুব বেশি আনন্দিত। তার লাগি গরম গরম ফুলকো লুচি বানানি চলে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখানে লুচি বানাইরা। বাহ, অনেক সুন্দর লুচিটা হয়েছে। এই তো এইমাত্র লুচি রেডি, আরও লুচি ওর এখানে কিছু লুচি রেডি হয়েছে। এখানে আমার আরেক বৌদি দেখো কি সুন্দর হাতর মধ্যে কি কইন তার, বেলাইন নি না কি কইন তারে? কাঠ বেলাইন, কাঠ বেলাইন দিয়ে দেখো লুচি বানাইরা। এখন পিসিমণিকে নিয়ে আমরা ছোট একটু পার্টির ব্যবস্থা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে অল্প সময়ের মধ্যে এই পার্টির ব্যবস্থা করা হলো, তাই অনেককে মানে জানানো গেল না, আপনারা কেউ কিছু মনে নেবেন না। ওনাকে আশীর্বাদ, ভগবানের কাছে প্রার্থনা করবো উনি যেন দীর্ঘায়ু হন। আমার আর এক ছোট বোন এখানে দেখুন কেকগুলা রেডি করছে এই প্লেটের মধ্যে দেওয়ার জন্য। এখানে অনেক সুন্দরভাবে প্লেটগুলো সাজানো হচ্ছে মিষ্টি এবং লুচি দিয়ে। আমার বড় বৌদি এখানে লুচিগুলা প্লেটের মধ্যে সাজাচ্ছে এবং